Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকের ভিডিওটা কালকেই পোস্ট হতো, কিন্তু কালকে ওই যে আমার চ্যানেলে একটা কমেন্টের ঝড় চলে এসেছিলো, বুঝলেন তো, একটা ঝড়, কালবৈশাখী ঝড় যেমন বলে সেরকম কমেন্টের একটা ঝড় এসেছিলো। তো সেই ঝড়টাকে কন্ট্রোলে নিয়ে আসার জন্য আমাকে একটা ভিডিও বানিয়ে সেটাকে পোস্ট করতে হয়েছিল। তো সেই জন্য কালবৈশাখী ঝড়ের কিছু জবাব দেওয়ার ছিল, সেই জবাবটা দিয়ে একটা ভিডিও কালকে পোস্ট করেছিলাম। তবে আপনারা যারা আমার ভালো ভিউয়ার্স, তারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, যে অনেকেই বলেছেন যে এইসব বাদ দাও, নিজে নিজের কাজ করো, এইসব কথায় কান দিও না। সত্যিই তাই, আপনাদের মতো মানুষরা আছে বলেই কিন্তু আমার এত মানে উৎসাহ পায়, জানেন তো, এই কাজটা করছি তো কাজের মধ্যে একটা উৎসাহ পায়। আর আপনারা আমার গোপালদেরকে সত্যিই খুব ভালোবাসেন। আমার গোপালদেরকে যদি না দেখিয়ে কোনো ভিডিও বানাই, আপনারা কমেন্ট করেন যে গোপাল সোনাদেরকে দেখাও, গোপালদেরকে দেখাও। তো আপনারা এই কমেন্ট করেন, আমার ঠাকুর ঘর আপনারা দেখতে খুবই পছন্দ করেন। আমি সেই জন্য ভিডিওটা বানাই যে হ্যাঁ, আমি আমার ঠাকুর ঘর এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, তো একটু শেয়ার করা যাক, সবাই একটু দেখার সুযোগটা পাক, সেই জন্যই কিন্তু আমি ভিডিওটা বানাই। তো যাই হোক, চলুন ওইসব কথা আর ধরে রেখে লাভ নেই। সমাজে তো খারাপ লোক থাকবেই, তো ভালো কিছু করতে গেলে তো সেখানে আপনাকে টেনে হিঁচড়ে নিচে নামাবেই, সেটা তো সব জায়গাতেই এটা আছে, মানে এরকম থাকবেই। মানে শুধু সমাজ কেন, সংসারেও দেখবেন প্রত্যেকটা সংসারেও একটা এরকম করে লোক হয়তো থাকবে। তো যাই হোক, এইগুলোকে কান দিয়ে কোনো লাভ নেই, নিজের নিজের কাজ করাই ভালো। তবে হ্যাঁ, যখন লিমিটটা অনেকটা বেড়ে হয়ে যায়, মানে সব কিছুর একটা লিমিট থাকে, তো লিমিট ছাড়িয়ে গেলে তখন সেটাতে চুপ করে থাকা যায় না। একটা দুটো কমেন্ট এলে এগুলোকে ইগনোর করা যায়, কিন্তু একজন কন্টিনিউ 5টা 6টা একদম পরপর পরপর এইভাবে যখন কমেন্ট করেন, তখন আর সেটাকে চুপ করে মেনে নেওয়া যায় না। তো যাই হোক, তার রিপ্লাই দেওয়া হয়ে গেছে। তো এবার আবার নিজের কাজে ফিরে আসা যাক। আর আমি আজকে গোপালদেরকে কিন্তু আলাদা আলাদা সিংহাসনেই বসালাম, কিন্তু আমি যেখানে গোপালটা থাকে সেখানেই কিন্তু আমি আবার বসিয়ে রাখলাম। তবে আগের ভিডিওতে বলেছিলাম যে ভাবছি একটা বড় সিংহাসন বানাবো, তো সেটা দেখি কতটা কি হচ্ছে। এরকম আলাদা আলাদা সিংহাসন না, একটা পুরো ভালো একদম কাঠের বড় সিংহাসন যেমন হয়, মানে যেমন ধরুন ঠাকুর রাখে সবাই মাথাটা থাকে ত্রিভুজের মতো, ওই রকম টাইপের নয়, একদম চারকোনাভাবে একটা সিংহাসন বানাবো।
সেটা দেখতে চৌকো টাইপের হবে, আর গোপালরা বেশ আরাম করে বসেও থাকতে পারবে, এমনকি ওখানে শোয়ানোও যাবে, সেরকম টাইপের কিছু একটা বানাবার পরিকল্পনা আছে। দেখা যাক সেটা কত দূর কী হবে। তবে এইরকমভাবে থাকলে দেখুন গোপালদেরকে বেশ সুন্দর লাগছে। আর এরকম বড় বড় জামাগুলো পরিয়ে রাখলেও কিন্তু ওনারা বেশ খুলে মেলে বসতে পারছেন, দেখে ভালো লাগছে। দেখুন আজকে কিন্তু আমি ইচ্ছা করেই সবাইকে গোল গোল জামাগুলো পরিয়েছি, মানে যেহেতু সবাইকে একটু আলাদা আলাদা করে রেখেছি তো সেই জন্য সবাইকে একটু আলাদা আলাদা করে রাখার জন্য গোল গোল জামাগুলো একটু পরিয়েছি। তবে হ্যাঁ, গরম সেরকম নেই, হালকা হালকা বৃষ্টি হয়েছে, সেই জন্যই আমি গোল জামাগুলো পরালাম, না হলে আমি ওই নাইট ড্রেস টাইপের ওই জামাগুলোই পরিয়ে রাখি, যেহেতু এত গরম সেই জন্য। আর এর পরের ভিডিওতে কিন্তু আমি আমার মা লক্ষ্মী, আমার দুটো যে মা লক্ষ্মী, এই দুটো মা লক্ষ্মী নিয়ে কিন্তু আমি একটু আলোচনা করব। তার কারণ হচ্ছে আমার প্রায় কমেন্ট আসে, ভর্তি ভর্তি কমেন্ট আসে যে দুটো মা লক্ষ্মী কেন, দুটো মা লক্ষ্মী কেন। এর পরের ভিডিওটা বৃহস্পতিবারের ভিডিও যাবে, বৃহস্পতিবারের পুজোর ভিডিও। তো সেদিন পরের ভিডিওতে কিন্তু এই মা লক্ষ্মী নিয়ে আলোচনাটা কিন্তু আমি করব। আর আমাকে একজন কমেন্ট করেছিলেন যে আমার বাড়িতে তিনটে গোপাল কেন, এর পিছনে কি রহস্য আছে, কি গল্প আছে। তো সত্যি কথা বলতে এর পিছনে কোনো গল্পই নেই, আমার ভালো লেগেছে তাই আমি নিয়ে এসেছি। এবার বলবেন তাহলে যে একটা গোপালে কি আর পোষায়নি, যে আরও দুটো গোপাল আনতে হয়েছে? তো সত্যি বলতে সেরকম কিছুই নয়। দেখুন কারোর যদি ইচ্ছা হয় যে একটা গোপাল থাকতে আর একটা গোপাল নিয়ে আসবো, অবশ্যই আনতে পারে, কিন্তু যে আগে গোপাল যিনি বাড়িতে আগে থেকে আছেন, যেমন আগে ওনাকে ভালোবাসতেন, যেমন ভক্তিভাবে পুজো করতেন, যেমন ভালোবাসাটা দিতেন, সেই জিনিসটা বজায় রাখলে আপনি একটা কেন 10টা গোপালও আনতে পারেন বাড়িতে।
সেরকম।
এবার হয়তো এই কথাগুলো শুনে অনেকে বলবে জ্ঞান দিদি জ্ঞান দিদি। গোপাল যদি আনার ইচ্ছা থাকে, ধরুন কারোর ছোট গোপাল আছে, শৃঙ্গার করতে পারছে না, চাইছে একটু বড় সাইজের গোপাল, সেই জন্য বড় গোপাল পছন্দ হয়েছে, তো অবশ্যই আনতে পারে, কিন্তু সবাইকে সেই সমান চোখে দেখলেই হবে, সবাই যেন সমান হয়, কেউ যেন কম বেশি না হয়।
তো
দেখবেন আমি পুজো করি, আমার প্রত্যেকটা গোপালকে আমি সমান চোখে দেখি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু বুঝতে পারবেন, দেখবেন আমি কাউকে কিন্তু কম বেশি করি না, সবাইকে সমান চোখে দেখি। তো সেই জন্য গোপাল একটা কেন 10টা গোপালও পুজো করতে পারেন, কিন্তু সবাইকে সেইভাবে দেখলেই হলো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর এই ব্যাপারটা নিয়ে আমি আরও ডিটেলসে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব, আর মা লক্ষ্মীর ব্যাপারটাও আমি পরের ভিডিওতে শেয়ার করব। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই অবধি রাখছি। কেমন লাগলো অবশ্যই বলবেন, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমার গোপালদেরকে কেমন লাগছে সেটা কমেন্টে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।